Justice, justice. We want justice. Justice, justice. We want justice. তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। We want justice. Justice, justice. We want justice. Justice, justice. We want justice. Justice, justice. দিদির রক্ত হবে না গো ব্যর্থ। আমাদের দিদির রক্ত হবে না গো ব্যর্থ। আমাদের বোনের রক্ত হবে না গো ব্যর্থ। আমাদের বোনের রক্ত হবে না গো ব্যর্থ। ডাক্তার দিদির রক্ত হবে না গো ব্যর্থ। বিচার চাই। বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। We want justice. Justice, justice. We want justice. Justice, justice. আরজি করের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। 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 We want justice. Justice, justice. We want justice. Justice, justice. ছাত্র যুবর একই স্বর।
Justice for R G Kar.
ছাত্র যুবর একই স্বর।
Justice for R G Kar.
ছাত্র যুবর একই স্বর।
Justice for R G Kar.
গ্রাম বাংলার একই স্বর।
Justice for R G Kar.
গ্রাম বাংলার একই স্বর।
Justice for R G Kar.
সব মহিলার একই স্বর।
Justice for R G Kar.
ছাত্র যুবর একই স্বর।
Justice for R G Kar.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
আরজি করে বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করে বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ছাত্র যুবর একই স্বর।
Justice for R G Kar.
ছাত্র যুবর একই স্বর।
Justice for R G Kar.
শ্রমিক কৃষকের একই স্বর।
Justice for R G Kar.
শ্রমিক কৃষকের একই স্বর।
Justice for R G Kar.
সব মহিলার একই স্বর।
Justice for R G Kar.
সব মায়েদের একই স্বর।
Justice for R G Kar.
মা বোনেদের একই স্বর।
Justice for R G Kar.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
বাংলাভাষীর একই স্বর।
Justice for R G Kar.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
Everyone want justice.
Justice, justice.
Everyone want justice.
Justice, justice.
আরজি করের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার দিদির রক্ত
হবে না গো ব্যর্থ।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের জাস্টিস ফর আরজিকর, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ, এরই দাবিতে আমাদের ময়না বিধানসভার বাকচা গ্রাম পঞ্চায়েতের আহ, পশ্চিম আড়ংকেনা গ্রামের দুশো চুয়াল্লিশ নম্বর মহিলা মোর্চার উদ্যোগে আমাদের কাছে আজকে একটা মৌল মিছিল আহ, সম্মিলিত হলো এবং দাবি একটাই যে যতক্ষণ না আমাদের এই ডাক্তার দিদির বা আমাদের বোনের যতক্ষণ না বিচার হচ্ছে এর আন্দোলন হবে এবং এই অপদার্থ মুখ্যমন্ত্রী যতক্ষণ না পদত্যাগ করছে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। আজকের এই আন্দোলনে আহ, আট থেকে আশি সবাই পা মিলিয়েছে, সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমরা একটা কথা বলতে পারি যে যতক্ষণ আমাদের এই ডাক্তার বোনের সুবিচার না পাবে ততক্ষণ এই আন্দোলন আমাদের চলছে এবং চলবে। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমি উত্তম সিং, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।
Amar Moyna News শারদ সম্মান দু হাজার চব্বিশ নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।